সিন্নি আনো, নেম্পো জ্বলান, আগুন জ্বলান, চুলে জ্বলান। আসবে চাইছে সাকাই সদর, খাবার চাইছে হাঁস, নিজের হাঁস।
হাঁস, পালিত হাঁস।
আবার হলো টাটকা ফার্মের হাঁস তো নয়, নিজস্ব হাঁস।
না, নিজস্ব হাঁসের মধ্যে তো স্বাদ।
এই হাঁসগুলোর গোস্ত কিন্তু খুব স্বাদ হবে।
হুম হুম।
রে এলে হাঁসের নাম কি জানেন? দামরা না?
হাঁস, পাতি হাঁস,
স্বাদ হবে।
স্বাদ হবে দারুণ। কিরে,
শুইছে।
হ্যাঁ, নিচের মধ্যে যাবার চাল লাগছে খালি। নিয়ে যাও, নিয়ে যাও, আমরা 2 মাস এখানে আছি, তোমরা যাও, নিয়ে যাও এটা।
মেলাও তোমার ছাতা, নইলে ভিজবে তোমার মাথা। শোনো আমার কথা।
শুনলাম তো কথা, তাই তো আসছি আমরা এখানে।
হ্যাঁ, এই বৃষ্টি মনে করো রান্না বান্না না করলে হয় না।
পানিটুকু গরম করি নাই শুধু, এখনো তো রান্না বসাবো না। দেখো না কি বৃষ্টি শুরু হলো।
তবে আজ যাই কও না কে, বৃষ্টির কিন্তু রান্না বান্না করার মজাই আলাদা।
বৃষ্টির জন্যই তো হাঁস কাটলাম, নইলে তো গরুর মাংস আনতাম।
তাহলে কি
অতিথি আসবে জন্য কি আর হাঁস খাওয়া লাগবে। পরে ভাবলাম যে বৃষ্টির দিনে হাঁস খাওয়াইলেই পর্তা আছে,
মানে অল্পতেই পার পার।
অল্পতেই পার পার, হাটেও যাওয়া লাগছে না, এদিকে আবার ঘরের মধ্যে তো আছে হাঁস, থাকতে আবার বাজারে যাই কেন?
ওই তো নিজের হাঁসের যে ক্ষতি হলো। হ্যাঁ,
দেখছো গ্রামের মধ্যে, এই যে গ্রামের মধ্যে আত্মীয় স্বজন আসলে একটা সুবিধা আছে। কেমন সুবিধা? বাজারের মধ্যে না গেলেও চলে।
আচ্ছা, এই যে হাঁস যে এক একটা করে দাম হলো 500 টাকা, ওই যে ব্রয়লার মুরগি যে খাবে 250 টাকা, তো হাঁসের কি দরকার আছে না? মুরগি 250 টাকা আর 150 টাকা হইলেই তো হয়ে যায়।
ব্রয়লার মুরগি খায় মানুষ, ব্রয়লার মুরগিতে জানো না কি আছে?
না, আছে তো অনেক কিছুই আছে, আবার অনেক কিছু নাই। কিন্তু বর্তমানে আমাদের জন্য মধ্যবিত্ত যারা আছি, হ্যাঁ, তাদের জন্য ব্রয়লার মুরগিটাই কিন্তু বেস্ট। যাই হোক না কে, আত্মীয় স্বজন আসলে তো আর ব্রয়লার মুরগিটা চলে না।
সাগাই সাগাই, আমার বাড়ির সাগাই আসবে বাহে, তোমরা বোঝেনো না।
হ্যাঁ, ওটাই তো কথা। আসবে তোমার বাড়ির সাগাই হাঁস আরো 3-4টে জব করে আমাকে খিলাইতে খিলাইতে মনটা একেবারে হাগাই।
তুমি আরো ধুইয়ে খাইছো।
ও বাবা, তুমি দেখি একবারে ভিআইপি কাস্টমার। হ্যাঁ, ভিআইপি কাস্টমার তো না।
ভিআইপি যাত্রী।
কাস্টমার যাত্রী মানে আমি ভিআইপি সাগাই সাগাই।
তাহলে যে তোমার বেলা ওইটাই প্রযোজ্য হবে, তোমাকে ওই খিলাইতে খিলাইতে।
না না না, সেটা কখনোই নয়, আমি একাই একটা খাবো, অনলি ফর মি। ডক্টররা কি বলে জানি না, কিন্তু বাচ্চাদের যখন সর্দি কাশি থাকে সেই সময় হাঁসের মাংস খাওয়া যায় না। হাঁসের মাংস খাইলে হাঁপানি হয়, তাই না মা? হাঁসের মাংস খাওয়া যায় না, এই জন্য আমার জন্য এটা।
এটা ভালো কথাই বলছো। না, হাঁসের গোস্তটা সম্পূর্ণটা না যায় আর কি, পোয়াতির জন্য।
এখন না যায়, পোয়াতির জন্য না খাওয়াই ভালো।
মানে হাঁসের স্বাদ কি পোড়াতেই হাঁসের স্বাদ নাই, পোড়াতেই হাঁসের স্বাদ।
পোড়াতে হাঁসের স্বাদ
আর সবচাইতে কষ্টকর হলে হাঁস রান্নায় আমার জানা মতে, নাকি?
সব চাইতে, মানে খাইতেও স্বাদ হলো হাঁসের মাংস।
ও,
খাবার সময় কি মজা খাওয়া যায়,
কষ্ট করে খাওয়া লাগে।
এই জন্য তাহলে মাঝে মাঝে ঢাকা থেকে অর্ডার এসে বলে, হ্যালো ভাবি, হ্যালো ভাবি, আমার জন্য না হাঁস তোমার কাছে দাবি। মিয়াও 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 মিয়াও।
আমো কই আমার পাখি,
মোল্লা
আমার সোনাটা কই?
উঠছে গো। ও মা,
ও না, কান্না করে না মা। আম্মু আমার পাখি, ওই আল্লাহ।
আচ্ছা। বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীর লোভা। কি তোর কি খবর হয়েছে? প্রায় ঝড়ির জন্য সময় লাগে হয়েছে। এগুলো হাঁস গরম পানি চুগি নিলে
তাড়াতাড়ি করে পরিষ্কার হয়।
মানে ওই উপরের পাখাটা তাড়াতাড়ি উড়ে যায়, তাতে হাঁসের কোনো ক্ষতি হয় না।
ও না, কি
চুলের ভিতরে পানি গেল।
চুলের ভিতরে তো পানি যাইবে।
কি আম্মু? হ্যাঁ আম্মু, আম্মু রে নো।
পিছলি পড়বেন, সাবধানে আইসো, পিছলি পড়বেন, আইসো।
কিসের মতো দেখা যায় জানো? বক বক।
কিসের মতো? বকের মতো।
আর হলো ওই যে দেখ নরকঙ্কাল মানুষ আছে না,
ওমা ধরো। হাঁসের অবস্থা আজকে শেষ।
কার হাঁস নিয়ে গেছে?
আত্মীয় স্বজনের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
মামুর গাড়ি সেই গাড়ি।
ওই তো তেল পড়বে লাগছে, ধর টোপে টোপে তেল পড়বে লাগছে।
ওই তেলের ওতে হাঁস পড়া হবে। আপনি ধর গই।
আগে ধর কই।
এটা হাঁসের তেল নাই, ওই যে ওই হাঁসটার তেল বাড়াইনি।
তা তো পড়বে লাগছে না।
35,000 টাকা। আর কি খিলে গেলা মুই কাজ করবার না বলে, এটা আর কারো বাপের তাকত নাই নষ্ট করে। দিনু হয়।
নাই, আমরা তো খাই চিকেন মেরে।
বড় হইলে তুমি বলে হামার জন্য না ওই সাথে গেছে নিচে।
না, ওই আরো ফলাইছি। মোবাইল পেছনে লাগায় না, শুনি গেছে তখন বেড়া লোক।